দেশ জুড়ে তীব্র তাপদাহ থাকবে চলতি সপ্তাহ জুড়েই, এমন আভাস দিয়েছে আবহাওয়া অফিস। সম্ভাবনা নেই কোনো বৃষ্টিরও। আর এমন পরিস্থিতিতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে প্রকোপ দেখা দিয়েছে ডায়রিয়া এবং চিকুনগুনিয়া রোগের। হাসপাতালগুলোতে প্রতিদিনই বাড়ছে এই রোগের রোগীর সংখ্যা। মোরসালিন জুনায়েদের রিপোর্ট।
তীব্র তাপদাহে ওষ্ঠাগত জীবন কংক্রিটের রাজধানীতে, যার উপলব্ধি আরও তীব্র। প্রয়োজন ছাড়া শহরের মূল সড়কে নগরবাসীর তেমন একটা উপস্থিতি নেই। আর প্রয়োজনের তাগিদে যারা বের হয়েছেন ভ্যাপসা গরমে তাদের অবস্থাও হাঁসফাঁস। জীবিকার টানে কর্মঘণ্টার সবচেয়ে বেশি সময় যাদের কাটাতে হয় পিচ ঢালা পথে, তাদের অবস্থা সবচেয়ে দুর্বিষহ। যেখানেই একটু ছায়া পাচ্ছেন সেখানেই বিশ্রাম নিতে দেখা যায় খেটে খাওয়া মানুষদের। পানি আর বিদ্যুৎ সরবরাহে অব্যাহত সমস্যা রাজধানীবাসীকে দিচ্ছে বাড়তি ভোগান্তি।
মনে করেন রোদের থেকে বেশি তাপ, এখন কি করুন, পেটের দায় তো করতে হইব, কথা বোঝেন না।
পানিতে সমস্যা, দুদিন ধরে গোসল করতে পারতেছি না। রাত্রে এগারোটা থেকে বারোটা পর্যন্ত এক ঘন্টা পানি আসে, এরপর আর পানি পাওয়া যায় না।
গরমের কারণে আমরা খুবই দেরি হচ্ছে ডিউটিতে আসতে অথবা ডিউটি করতে দেরি হচ্ছে এবং প্রায় তো সকালবেলা গ্যাস থাকে না, রান্না বাড়ার খুবই সমস্যা।
এদিকে এমন পরিস্থিতিতে বাড়ছে ডায়রিয়া রোগীর সংখ্যা। আইসিডিডিআরবিতে একদিনে ছয়শো রোগী ভর্তি হওয়ার রেকর্ড প্রায় ছুঁই ছুঁই। চিকিৎসকের পরামর্শ, প্রচণ্ড গরমে পানি পানের মাত্রা বাড়বে, তবে তা করতে হবে সাবধানে।
সাড়ে পাঁচশো ক্রস করে যাচ্ছে এবং আজকে যে প্রবণতা তাতে মনে হচ্ছে ছয়শো ছুবে ছুবে এরকম অবস্থা। তো আবহাওয়ার যে অবস্থা দেখা যাচ্ছে তাতে কমার এই মুহূর্তে সম্ভাবনা নেই।
তীব্র গরমের সাথে নতুন আতঙ্কের নাম চিকুনগুনিয়া জ্বর। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের দাবি, চিকিৎসকদের সন্দেহে পাঠানো রোগীদের পরীক্ষার পর ষাট শতাংশের ক্ষেত্রেই এই জ্বর ধরা পড়ছে।
বিশেষজ্ঞরা জাস্ট ডেঙ্গি সাসপেক্ট করে, ডেঙ্গির যে কতগুলো লক্ষণ আছে সেগুলোকে সাসপেক্ট করে ওই পেশেন্টগুলোকেই পাঠাচ্ছেন। সেই জন্য যে যে কয়টা পেশেন্ট আমরা পাচ্ছি তার মধ্যে আমরা চিকুনগুনিয়ার পার্সেন্টেজটা বেশি পাচ্ছি। আমরা এক দুইশো তেরো জনকে পরীক্ষা করার পরে একশো ওয়ান সিক্সটি সেভেন সম্ভবত এরকম আর কি পজিটিভ।
তাপদাহ নিয়ে কোনো সুখবর দিতে পারেনি আবহাওয়া অধিদপ্তর। বলছে, মৌসুম অনুযায়ী দেশে চলমান আছে ঋতু বৈচিত্র্য, আর মাত্রার দিক থেকে এই তাপদাহ মৃদু, নেই বৃষ্টিরও সম্ভাবনা।
আসলে দেশের মধ্য অঞ্চল এবং পশ্চিমাঞ্চল যেটা আছে ওই অঞ্চলের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপদাহ যেটা ওটা বয়ে যাচ্ছে। এই সপ্তাহ যেটা তিন থেকে চার দিন মানে এই ধরনের তাপদাহ বিশেষ করে এইসব অঞ্চলের উপর দিয়ে, বিশেষ করে খুলনা এবং বরিশাল, ঢাকা এবং রাজশাহীর কিছু অংশ তাপদাহ থাকবে।
চলতি সপ্তাহে এখন পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে যশোর ও খুলনায় আটত্রিশ ডিগ্রি, আর রাজধানীতে ছিল ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
Mursalin Junaid, channel twenty four, Dhaka.